মানে নার্ভের সমস্যার কারণে একেবারে দাঁড়াতে পারেন না, না?
না, এখন সব দুর্বল হয়ে গেছে, কোনো চিকিৎসা আর কাজ হয়নি, ওষুধ করেও খেতে পারছি না, এখন চিকিৎসা বন্ধ।
ও, মানে হাতও বড় হয়ে গিয়েছে, দুই হাত।
দুই হাত দুই পা হাত।
খুব তো খারাপ সমস্যা। তো সে কি বললো ডাক্তারে, কি বললো চিকিৎসা?
ডাক্তারে বলছে ওষুধ দিচ্ছে, খাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। তাই এক বছর চিকিৎসা বন্ধ, টাকা জন্য আর কতগুলো আজ প্রায় সাত বছর।
ও, সংগঠন বন্ধুত্ব মানবিক সহায়তা সংঘ,
কোন সংগঠন? বন্ধুত্ব মানবিক সংঘ। বন্ধুত্ব নাকি?
কি একটা নার্ভের রোগ বললো,
বলে সেটা চলে না ভাই।
নার্ভের।
নার্ভের সমস্যা হয়ে এই সমস্যা হয়ে গেছে।
যারা প্রবাসী আছে তারা ডোনেট করে।
এখন আছি সামন্তার পাশের গ্রাম কুটিপাড়ায়। তো আছি একটা অসহায় মানুষের সাথে, যার নার্ভের সমস্যার কারণে শারীরিকভাবে পুরোপুরি অচল অবস্থায় আছে। তার হাত, দুই হাতে মানে কোনো রকম কাজ করে না এবং ফুল শরীরটাই আসলে অকেজ হয়ে গেছে, কোনো রকম খাইতে পারে না, মানে চলাফেরা করতে পারে না কোনোভাবেই। তো তার প্রস্রাব পায়খানা চারিদিক সব দিক থেকেই তার সে খুব কঠিন অবস্থার ভিতরে আছে। তার অবশ্য একটা ছোট দোকান আছে, কিন্তু তার চিকিৎসা বাবদ প্রচুর অর্থের দরকার। তো আপনারা যারা প্রবাসী ও চাকরিজীবী যে ভাই আমার পেজে যারা আছেন বা গ্রুপে যারা আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, তো আপনার নাম কি?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর, বাসা কুটিপাড়া। জাহাঙ্গীরের ভাইয়ের জন্য আর্থিক সহায়তার আর্জি জানাচ্ছি। আমি তার বিকাশ নাম্বার এবং ফোন নাম্বার আমার পেজের বা ইউটিউবের প্রত্যেক জায়গার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যারা তাকে সাহায্য করতে চান, তার পাশে দাঁড়াইতে চান, সরাসরি তার নাম্বারে কল দিবেন এবং তার বিকাশ নাম্বারও দিয়ে দেবো। আপনারা তার নাম্বারে কল দিয়ে তার সাথে কথা বলে তার বিকাশ নাম্বারে যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী দয়া করে তার পাশে দাঁড়াবেন। ধন্যবাদ।